গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে তো আমি ডেলি ব্লগে সকাল থেকে কিছুই শেয়ার করতে পারিনি, সময় পাইনি, কিন্তু তাই বলে তার ব্লগ থেমে থাকবে না, ব্লগ তো অবশ্যই দিতে হবে যখন এসেছি। তো আজকে আমি আমার একটা রেসিপি শুধু শেয়ার করছি, এরপরে কি করি না করি বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে যদি আমি কন্টিনিউয়াসলি চালাতে পারি। গতকাল ভিডিও কিছু করতেই পারিনি, তো আজকে ভাবলাম না আজকে কি ছাড়বো বলো তো, হাতে কিচ্ছু নেই। এই দেখো আজকে আমি দিলাম করছি এখন আলু ফুলকপি আর চিংড়ি মাছের ডালনা। আর আমার এমনি যা যা রান্না আমাদের সকাল বিকেল রাত্রিরে সব হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে, খাওয়া হয়নি কিন্তু হয়ে গেছে। সর্ষের তেল দিলাম, তেজপাতা দিলাম, গোটা জিরে দিলাম। এবার এর মধ্যে আমি দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করলাম, পেস্টটা দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম হাফ চামচ, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো আমি দেব না, আর যদি প্রয়োজন হয় একটু ঝাল কম হয় তখনই আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলেও দিতে পারি, তো এখন কিচ্ছু দেবো না। আর ধনে গুঁড়ো তো দেবই না। দেখবে বন্ধুরা, সবেতে জিরে গুঁড়ো, সবেতে ধনে গুঁড়ো, সব রান্না মানে মোটামুটি রান্নায় পেঁয়াজ রসুন হয় না গো, এক একটা রান্নায় এক একটা মশলা বাদ দিলে সেই রান্নার স্বাদ বেশি ভালো হয়। তো আমি দেখলাম এটাই ধনে গুঁড়ো দিলে একেবারে মাঠে মারা যাবে, ওই জন্যই আমি জিরে গুঁড়ো দিয়ে করলাম, মানে আমার মতে। এবার যার মতে হচ্ছে সে দেবে না, অবশ্যই দেবে, কিন্তু আমার মতে। এবার মশলাটা একটু কষুক, তারপরে আলু কটা দেবো। এবার আলু কটা দিয়ে দিলাম। আলু এর সাথে দিলে একটু সেদ্ধও হয়ে যাবে, আবার কষানোও হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি এবং চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ, এই দেখো তেলও ছেড়ে দিয়েছে। ফুলকপি ভেজে রেখেছি হালকা করে, চিংড়ি মাছও দিয়ে দিলাম।
একেবারেই তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এর চেয়ে বেশি কষালেই তেতো হয়ে যাবে। আমি এই থালায় তেল লেগেছিলো, এই ভাজাগুলো তুলেছিলাম, সেই থালা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিই, তারপরে জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু মিষ্টি দেবো। গরম মশলা, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। চিংড়ি মাছে দেখবে ওগুলো ভালো লাগে না, চিংড়ি মাছের নিজস্বতা আছে তো, এরকম ডালনা করলে। আর যখন চিংড়ি মাছ পেঁয়াজ রসুন দিয়ে করি সেটা তো আলাদা কথা, কিন্তু এই ডালনার মধ্যে বেশি পেঁয়াজ রসুন দিলে না এটা নিজস্বতা নষ্ট হয়ে যায়। এটাই প্লেন মানে জিরে আদা হলুদ যেরকম নুন মিষ্টি দিয়ে করলে বেশি দেখবে খেতে ভালো লাগে। মানে এটা আমার মতে, সম্পূর্ণ আমার মতে। আর যখন পেঁয়াজ রসুন দিয়ে তো খাওয়াই হয়, কিন্তু এইতে আমাদের এত পেঁয়াজ রসুন ভালো লাগে না সব সময় সব ব্যাপারে। আবার যখন চিংড়ি মাছ বেগুন দিয়ে বা পোস্ত দিয়ে করি, সুন্দর একদম খেতে লাগে। পেঁয়াজ রসুন দিয়ে বেশ গোটা গোটা পেঁয়াজগুলো গায়ে লেগে থাকে, দুর্দান্ত লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ দিয়ে যে কোনো রান্না ভালো লাগে। কিন্তু আজকে যখন আমি এটা করলাম তখন ভাবলাম না, আজকে আর পেঁয়াজ রসুন দেবো না, তাহলে চিংড়ি মাছের বেশ সুন্দর একটা স্বাদ হবে তরকারিতে, সেটা খানিকটা বিঘ্ন ঘটবে, পেঁয়াজ রসুনের স্বাদটাও পাওয়া যাবে, দরকার নেই। আজকে এটা পেঁয়াজ রসুন ছাড়াই আমি করলাম। দেখো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে।
ব্যাস, আর লাগবে। আর একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে দেবো। নো গরম মশলা, নো পেঁয়াজ রসুন। চিনি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। এবার সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেছে, সরি পাঁচ মিনিট বলতে যাচ্ছিলাম, দশ মিনিট দশ মিনিট হয়ে গেছে। এবার চলে এলাম। দেখো আলু ফুলকপি চিংড়ি মাছের ডালনা একেবারে তৈরি। শুধু এখন একটু টেস্ট করে দেখবো নুন মিষ্টিটা, তাহলেই হয়ে যাবে। এর চেয়ে বেশি ঝোল মারবো না আমি, এরকম ঝোলই আমি রাখবো। গ্যাসটা কমিয়ে দিই, দিয়ে টেস্ট করে নিই। একেবারেই সব কিছু ঠিকঠাক হয়েছে, নুন মিষ্টি ঝাল সবটাই পারফেক্ট হয়েছে। এবার আমি এটা বন্ধ করে দেবো, দিয়ে পাঁচ দু মিনিট পাঁচ মিনিট রাখলে আবার ঝোলটা শুকিয়ে যাবে বেশি। দু মিনিট আমি একটু স্ট্যান্ডিং ওয়েতে রাখবো, ব্যাস। তারপরে আমার হয়ে যাবে আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে ডালনা। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটু জানিও, কারণ আজকে আমি কোনো ব্লগ দিচ্ছি না, সেই জন্যে ভাবলাম যে কিছুই যাবে না তা বললে তো হবে না, ওই জন্য আলু ফুলকপি চিংড়ি মাছের ডালনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।